মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। তো আল্লাহর নবী মসজিদে নববীতে বসে আছে, আর সাহাবী আসলো, আসার পরে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবীজি, মায়ার নবীজি, আমি আর মদিনায় থাকবো না। আল্লাহ রসুল বলছে, কেন রে সাহাবী, তুমি কেন থাকবে না? আল্লাহ রসুল বলছে, ও সাহাবী, বলো বলো, তোমার মনে কি দুঃখ, কেন তুমি মদিনায় থাকবে না? সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও দয়ার নবীজি, আমার বয়স প্রায় চল্লিশ বৎসর হয়ে গেল, মদিনার অলিগলি ঘুরলাম, মদিনার অনেক জায়গায় ঘুরলাম, কিন্তু কোনো মেয়ে আমাকে পছন্দ করে না, কোনো মেয়ে আমাকে বিয়ে করতে চায় না। মদিনার অনেক জায়গায় গেছি, আমি দেখতে কালো, আমি দেখতে বেটে বলে এই মদিনার কোনো মেয়ে আমাকে ভালোবাসে না, আমাকে পছন্দ করে না, কোনো মেয়ের বাপ আমার সঙ্গে মেয়েও বিয়েও দেয় না। ইয়া রাসূলুল্লাহ, চল্লিশ বৎসর যদি বয়স পার হয়ে যায়, আমার ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, এজন্য আমি আর মদিনায় থাকতে চাই না, এই মদিনা ছেড়ে আমি অন্য কোথাও চলে যেতে চাই। আল্লাহ রসুল বলছে, ও সাহাবী, তুমি চিন্তা করো না, ও সাহাবী, তুমি চিন্তা করো না। আল্লাহ রসুল তাড়াতাড়ি করে একটা চিঠি লিখলেন। চিঠি লেখার পরে বলে, এই চিঠি নিয়ে যাও, আরেকজন আমার সাহাবী আছে, ওই সাহাবীর বাড়িতে চলে যাও। এখান থেকে মনে করেন দশ কিলোমিটার দূরে এরকম একজন সাহাবীর বাড়ি, ওই সাহাবীর বাড়ি চলে গেলেন। যাওয়ার পরে বলছেন, ওখানে চিঠিটা দিবা। আল্লাহ রসুল হাতে নিজে লেখলেন, লেখার পরে চিঠি দিলেন সাহাবীর কাছে। বলে, ইয়া রাসূলুল্লাহ, চিঠিতে কি লেখা আছে? বলে, যে চিঠিতে লেখার মধ্যে, এই চিঠির মধ্যে যে লেখা আছে তোমার বিয়ের আলোচনা করা আছে, যাও, এই চিঠিটা যখন দিবে তোমার বিয়ে হয়ে যাবে। সাহাবী খুব খুশি, চল্লিশ বৎসর বয়স হয়ে যাচ্ছে, আমার বিয়ে হচ্ছে না, আল্লাহ রসুলের হাতে নিজে এবার চিঠি লিখেছে, আমার বিয়ের আলোচনা করা আছে, নিশ্চয়ই আমার বিয়ে হবে। খুব খুশি, চলে গেলেন। যাওয়ার পরে যার বাড়িতে আল্লাহ রসুল পাঠিয়েছেন তিনিও ছিলেন নবীর সাহাবী, সুবহানাল্লাহ বলেন। উনি একটা কুরসিতে বসে আছে, মানে চেয়ারে বসে আছে। এমন সময় এই সাহাবী গেলেন, সালাম দিলেন, দেওয়ার পরে বলছেন, আপনার জন্য একটা পত্র আছে, একখানা চিঠি আছে। বলে কিসের? বলে আল্লাহ রসুল চিঠি দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আর যখন রসুলের চিঠি হাতে পেয়েছে, সাথে সাথে চোখে লাগায়, মুখে লাগায়, চুম্বন দেয়। বলেন সুবহানাল্লাহ। তাহলে চিঠি পাওয়ার সাথে সাথে, রসুলের কথা শোনার সাথে সাথে চিঠিটা চোখে লাগায়, মুখে লাগায়, কত মহব্বত করে রসুলকে, কত ভালোবাসে রসুলকে। বলেন আমরা কত ভালোবাসি, আমরা এরকম মহব্বত করি? আমরা মহব্বত করতে জানি না। ও বিরাদর, ভালো করে শুনিনি।
যখন চিঠি খুললেন, চিঠি খোলার পরে চিঠি পড়তেছে, চোখের পানি ঝাড়ে দিয়েছে, আল্লাহ আমি একই পরীক্ষায় পড়লাম। একদিকে রসুলের চিঠি, রসুল লিখে দিয়েছে, এ আমার সাহাবী, তোমার একমাত্র একটি মেয়ে আছে, তোমার মেয়েটির সাথে যেই সাহাবীর হাতে পত্রটা দিলাম, এই সাহাবীর সাথে তুমি বিয়ের কাজটা সম্পূর্ণ করবে। একদিকে রসুল চিঠি দিয়েছে আল্লাহ, আরেকদিকে মদিনার হুর বলে আমার মেয়েটাকে সবাই বলে মদিনার সব থেকে সুন্দরী মেয়ে, এত সুন্দরী মেয়ে কি করে এরকম একজন কালো মানুষ বেটে মানুষের সঙ্গে বিয়ে দেব? আমার মেয়েটা তো হচ্ছে নূরে হুরে মদিনা, অর্থাৎ সমস্ত মদিনার যত সুন্দর আছে সব থেকে সুন্দরী মেয়েটা হচ্ছে আমার। বিয়ে করবে? বর্তমানগুলার মেয়েগুলার যদি বাবা মা এরকম দেখে বিয়ে দেয় কি বলবে? বিয়ে করবে? কেউ আপনারা দিবেন? দিবেন না, কেউ বিয়ে দিতে চাইবে না, ঠিক না? এবার সিদ্ধান্ত নিলেন, আল্লাহ আমি কোন পরীক্ষায় পড়লাম, একদিকে রসুলের চিঠি আর অপর দিকে আমার সুন্দরী মেয়ে। না না না, নিজের কন্যার গলায় নিজে আমি ছুরি চালাতে পারবো না, আমার কন্যার সাথে কোনো মতো বিয়ে দিতে পারবো না। রসুল যদি খারাপ ভাবে আমার করার কিছু নেই। কান্নাও করতেছে একদিকে, আর একদিকে আবার চিন্তাও করতেছে রসুল যদি কষ্ট পায় আমি আখেরাতে কি জবাব দিব আমার মাওলার দরবারে। এদিকেও চিন্তা করতেছে। শেষমেশ সিদ্ধান্ত নিল, না রে বাবা, এই চিঠি তুমি নিয়ে যাও, আমি আমার মেয়ের সাথে তোমার বিয়ে দিতে পারবো না। সাহাবাকে যখন চিঠিটি রিটার্ন দিলেন, বড় মনে কষ্ট নিলেন। কষ্ট নিয়ে সাহাবা রিটার্ন হয়ে যখন নবীর দরবারে চলে যাচ্ছেন, আল্লাহর নবীর দরবারে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আর মনে হয় মদিনায় আমার থাকা হবে না। বলে কি ব্যাপার? বলে চিঠি রিটার্ন দিয়েছে, আমার বিয়ে হবে না। আর যেই মেয়েটার জন্য চিঠিটা দিয়েছে ওই মেয়েটা ঘরের জানালা দিয়ে সবকিছু রহস্য ঘটনাটা দেখেছে। দেখার পরে ঘর থেকে বের হয়ে আসে। আসার পরে বলো, আব্বা হুজুর, ওই যে কালো মানুষটা, ওই যে বেটে মানুষটা যখন তোমার কাছে এসে, ও আব্বা হুজুর, তার মুখে বড় হাসি ছিল। আব্বা হুজুর, যখন মানুষটা এখান থেকে বের হয়ে চলে যায়, দুটা চোখে পানি নিয়ে বের হয়ে গেল। কি এমন কথা বললেন, কি দুঃখ দিলেন আব্বা হুজুর গো, কি এমন যে দুঃখ দিয়েছেন, ওই লোকটা বড় কষ্ট নিয়ে যায়। আমার বক্তব্য প্রায় শেষ, পাঁচ মিনিট সময়, যাই হোক শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ। এবার বললেন, আব্বা হুজুর কি এমন যে হয়েছে, লোকটাকে কি বললেন, লোকটা বড় কষ্ট নিয়ে এখান থেকে বের হয়ে গেল। বলে, মা তুমি তো আমার মেয়ে, তোমাকে মিথ্যা বলবো না, তাহলে শোনো, তোমার বিয়ের জন্য প্রস্তাব আল্লাহ রসুল দিয়েছে, আর যেই ছেলেটা আমার বাড়িতে এসেছিল ওই ছেলেটার সাথে তোমার বিয়ের আলোচনা। বলে, আব্বা তুমি কি বলেছ? বলে, মা তুমি হলে সব থেকে হুরে মদিনা, মদিনার সব থেকে সুন্দরী মেয়ে, তোমার সাথে কি করে ওর বিয়ে দিব, তুমি কি এটা মেনে নিতে পারো? এই জন্য আমি তাকে রিটার্ন দিয়েছি। বলে রসুলের চিঠি ওর হাতে ধরিয়ে দিয়েছি, রিটার্ন করে দিয়েছি। মহিলা একটা চিৎকার দেয়, মহিলা একটা চিৎকার দেয়, আব্বা আব্বা গো, এ কি অন্যায় করে ফেলেছো, এ কি ভুল করে ফেলেছো? যে রসুলকে সৃষ্টি না করলে আমার আল্লাহ কুল কায়নাত কিছু সৃষ্টি করতেন না, যে রসুলকে সৃষ্টি না করলে আমার আল্লাহ আমাদের এই দুনিয়াতে কোনো পাঠার আমার আমরা যে আসছি কোনো সুযোগ পাইতাম না, আসতাম না, দুনিয়া সৃষ্টি হইতো না। রসুলের ওসিলায় আল্লাহ এত সৌন্দর্য করে আমাকে বানিয়েছে, সেই রসুল যেহেতু প্রস্তাব দিয়েছে, ও আব্বা এ কি অন্যায় করেছো জানো না, আমার রসুল যেন কত দুঃখ পেয়েছে, তাড়াতাড়ি করে চলো, তাড়াতাড়ি করে চলো আব্বা, আমার রসুল যেহেতু সিদ্ধান্ত নিয়েছে, তাহলে ওই ছেলেটাকে আমি বিয়ে করতে রাজি হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ। আমি ওই ছেলেটাকে বিয়ে করব, আমার রসুল যেখানে রাজি তো আমি কেন রাজি হব না? যার জন্য আল্লাহ সব কিছু সৃষ্টি করেছে, যার জন্য আমাকে সুন্দরী করে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছে, সেই রসুলের মনে কষ্ট দেওয়া, রসুলের মনে ব্যথা দেওয়া, না না আব্বা এটা আমি মানতে পারবো না, আমি বিয়ে করতে রাজি, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো রসুলের দরবারে যাই, জানি না রসুল যেন কি ভাবেছে। চলে গেলেন রসুলের দরবারে। যাওয়ার পরে ওই সময় ওই সাহাবি ব্যাখ্যা করতেছে, আর রসুল শুধু মুসকি মুসকি হাসতেছে, কারণ আল্লাহর রসুল বুঝতে পেরে গেছে যে ওই মেয়েটা তার বাবা আসতেছে। বলেন সুবহানাল্লাহ। পৌঁছায় গেলেন, মহিলা বলছে, হুজুর ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আব্বার বেয়াদবি ক্ষমা করেন, ইয়া রসুল আল্লাহ আমি বিয়েতে বসতে রাজি হয়ে গেলাম, আপনি শুধু ডেট করেন। বলেন সুবহান আল্লাহ। আল্লাহ রসুল বড় খুশি, বিয়ের একটা ডেট হয়ে গেল। আজকে সোমবার, সোম মঙ্গল বুধ, ধরেন তিন দিন পরে বিয়ে। এই বিয়েটা খায় যান, আমার বক্তব্য শেষ, বিয়েটা দিয়ে দিই, ঠিক আছে? যেহেতু সময় নাই, বিয়েটা দিলেই শেষ। এবার আল্লাহ রসুল বলছে তিন দিন পরে বিয়ে, যাও। মেয়ে আর বাবাকে তার বাড়িতে পাঠিয়ে দিলেন। সাহাবিকে বললেন, সাহাবি যাও বাজারে চলে যাও, নব দুলহার দুলহনের জন্য কেনাকাটা শুরু করে দাও, কারণ তিন দিন পরে তোমাদের বিয়ে। এবার মহিলা তার আব্বাকে নিয়ে চলে গেলেন। তিন দিন পর সাহাবা বাজারে তখন কি কেনাকাটা শুরু করেছে, নবদুলহা দুলহনের জন্য যা কিছু লাগে কেনাকাটা শুরু করে দিয়েছে। পিছন থেকে কে যেন একটা আওয়াজ দিয়ে দিল, ও নবীর সাহাবী, আজকে তুমি কেনাকাটা শুরু করেছ। ও নবীর সাহাবী, বিয়ের আনন্দ, এত আনন্দ নিয়ে কেনাকাটা শুরু করেছ, আল্লাহর নবী যুদ্ধের ময়দানে গড়াগড়ি খাচ্ছে। এই আওয়াজটা যখনই কানের মধ্যে আসলো, সাত সাত সঙ্গে সঙ্গে সমস্ত কেনাকাটা ফেলে দিয়ে যুদ্ধের পোশাক পরিধান করে হাতের মধ্যে তরবারি নিয়ে সাথে সাথে যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। যুদ্ধের ময়দানে চলে গেলেন। যাওয়ার পরে যুদ্ধ করতে করতে এমন সময় যুদ্ধের ময়দানে শহীদ হয়ে গেল। যেই দিন বিয়ে হওয়ার কথা সেই দিন রসুলের প্রেমে, রসুলের ভালোবাসায় নিজের তরতাজা এই জীবনটাকে রসুলের কদমে কি করলেন? রসুলের কদমে কোরবান দিয়ে দিলেন। আহা, কত ভালোবাসে রসুলকে, কত মহব্বত করে রসুলকে। আমরা ভালোবাসি, আমরা মহব্বত করি। এবার আল্লাহ রসুল বলছে, দেখেন ও আমার সাহাবারা, আজকে কতজন সাহাবি শহীদ হয়েছে, সমস্ত শহীদদেরকে আপন আপন বাড়িতে প্যাক করে দিয়ে দাও। দিচ্ছে। এমন সময় দেখে এই সাহাবি, কালো সাহাবি পড়ে আছে। আল্লাহ রসুল যখনই সাহাবিকে দেখছে, সাথে সাথে আল্লাহ রসুল কান্না শুরু করে দিয়েছে। আল্লাহ, যেই সাহাবীর আজকে মদিনার সব থেকে সুন্দরী মেয়ের সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল, এই সাহাবি আমি রসুলের প্রেমে, আমি রসুলের মহব্বতে যুদ্ধের এসে এসে জীবন দিয়ে দিয়েছে। আল্লাহ রসুল কান্না করতেছে, চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়ে দাড়ি মোবারকগুলি ভিজে যাচ্ছে। আর আল্লাহ রসুল বলল, ও আমার সাহাবারা, এই যুদ্ধের ময়দানে একটা কবর খনন করো, এই সাহাবিকে আর রিটার্ন দেওয়ার কোনো জায়গা নেই। এই সাহাবিকে যুদ্ধের ময়দানে এই কণার মধ্যে একটা কবর করে এখানেই তাকে দাফন করা হবে।
সাহাবারা যারা যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যায় তাদের কোনো গোসল লাগে না, তাদের কোনো কাফনও লাগে না, ওই মতো অবস্থায় তাকে দাফন করা হবে। আল্লাহ রসুল এবার জানাজা সারার পরে নিজে কবরের মধ্যে নেমে ওই সাহাবিকে শোয়ায় দিচ্ছেন আর কান্না করতেছেন। আল্লাহ রসুলের কান্নায় সমস্ত সাহাবা একরাম কান্না করতেছে, যেন যুদ্ধের ময়দানটা কান্নার রোল পড়ে গেছে। আল্লাহ রসুলের কান্না দেখে সমস্ত সাহাবা একরাম হাউ মাউ করে কান্না করে। মাটি দেওয়া কমপ্লিট হয়ে গেল। আল্লাহ রসুল কবর থেকে উঠতেছেন, ওই সময় আল্লাহ রসুল মুস্কি মুস্কি হাসতেছেন। বলেন সুবহানাল্লাহ। কেন হাসলেন? সাহাবা একরাম জিজ্ঞাসা করল, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, নবী গো এতক্ষণ যাব তো আপনি শুধু কান্না করলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আর এখন আপনি মুস্কি মুস্কি কেন হাসলেন? বলে, আমার সাহাবারা শোনো, ও আমার সাহাবারা শোনো শোনো, আমি রসুল যেটা দেখি তোমরা দেখো না, আমি রসুল যেটা জানি তোমরা জানো না। ও আমার সাহাবারা শুনে নাও, আমি রসুল এতক্ষণ ওই সাহাবি আমি রসুলের জন্য জীবন দিয়ে দিয়েছে, আমি রসুলের জন্য এত সুন্দর বিয়েটা রেখে আমি রসুলের মহাব্বতে সে জীবন দিয়েছে, এজন্য কান্না করেছিলাম। কবরে যখন শোয়াই দিলাম, শোয়াই দেওয়ার পরে যখন উঠলাম, উঠার সময় দেখি জান্নাতি সত্তরটা হুর, জান্নাতি সত্তরটা ফুলের মালা নিয়ে তারা প্রতিযোগিতা শুরু করেছে, কে আগে এই জান্নাতি মালা ওই সাহাবীর গলায় দিতে পারে। তাহলে চিন্তা করেছেন ব্রাদার, আমি আর বক্তব্য বাড়াবো না, হুজুর বসে আছে এখানে, আমার পরে হয়তো হুজুর কিছু বলবেন। বলার মাধ্যমে ত্রুটি বিচ্ছেদ ভুল ভ্রান্তি যদি হয়ে যায়, আল্লাহর হস্ত, সবাই আল্লাহর ওয়াস্তে আমাকে ক্ষমা করবেন। মা বোনদের সম্পর্কে দু চার কথা বললাম, যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহর হস্তে আপনারা ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। বলার উদ্দেশ্য হচ্ছে রসুলের প্রেম, রসুলের ভালোবাসা আমাদের সকলের দিলেতে দরকার। আল্লাহ রসুল বলছে, হাদিসগুলি আসতেছে, এখন বলার সময় নেই, যাই হোক আল্লাহ যদি কোনোদিন নিয়ে আসে তো বলবো। আল্লাহ রসুল বলছে, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়াল ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। হে তামাম পৃথিবীর মানুষেরা, তোমরা কান খুলে শুনে নাও, যতক্ষণ পর্যন্ত আমি রসুলকে বেশি মহব্বত করবে না, বেশি ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত তোমাদের ইবাদত আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। মি ওয়ালিদিহি ওয়াল ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, আর তোমাদের পিতামাতাকে তোমরা যত ভালোবাসো তার থেকে আমি রসুলকে বেশি বেশি ভালোবাসো। বলেন সুবহানাল্লাহ। তো আমাদের সবাই কাছে করজোরে অনুরোধ করব শেষ পর্যায়ে যে পাঁচ ওয়াক্ত নামাজ সবাই আদায় করবেন, মা বোনেরা পর্দাপুশিভাবে চলবেন, পরপুরুষের সাথে খোলামেলা আলোচনা করবেন না, রাস্তা দিয়ে চললে মাথাটা নিচু করে চলবেন, পর্দাটা একটু মেনটেনেন্স করে চলবেন, সবাই স্বামী ভক্ত হবেন, স্বামীর সেবা করবেন, স্বামীর খেদমত করবেন। যারা যুবক বোন, আমার যুবতী বোন রয়েছে, আপনারা তো বুঝতেই পারতেছেন দেশের অবস্থা খুব খারাপ। নিজের শরীরটাকে, নিজের পর্দাটাকে নিজে মেনটেনেন্স করার চেষ্টা করবেন। আর নিজের স্বামীর জন্য সাজুগুজু করা জায়েজ আছে। পরপুরুষ দেখলে সেই সাজুগুজু আপনার যদি পরপুরুষ দেখে বা দেখানোর জন্য সাজানো হয় তাহলে দাইয়ুস বলে পরিচয় হয়ে যাবে। ওই জন্য যেন বেশি সাজুগুজু করে রাস্তাঘাটে চলবেন না, ঘমটা দিবেন মাথার মধ্যে, সুন্দর করে পর্দা পরবেন। আমার বাবারা যারা আছেন মসজিদমুখী হবেন, মসজিদে যাবেন, পাঁচ ওয়াক্ত নামাজ সবাই কায়েম করবেন আর আহলে সুন্নাতুল জামাতে থাকবেন। আমরা অলিভক্ত, আমরা হলদিবাড়ি দরবারের মরিদান সবাই, আমরা সবাই আমাদের পীর আছে ইনশাআল্লাহ, এই সিলসিলায় সবাই থাকবেন। আর যে দরবারে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাজলিসের ওসিলায় যেন আমার ওস্তাদ আলহাজ হযরত আল্লামা মাওলানা আব্দুর রহমান সাহেবের কবরটা জান্নাতুল বাগি বানিয়ে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা ওনার কবরে যেন জান্নাতি খাওয়া, জান্নাতি হাওয়া এবং জান্নাতি মেহমান হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। বলেন আমিন। ও আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।